একজন বিবাহিত মহিলাকে দেখে যে সে সাদা জুতা পরেছে, তার প্রতি প্রচুর সম্পদের ইঙ্গিত দেয় এবং তার একজন পুরুষ আত্মীয় তাকে একটি অর্জনের সহায়তা করবে। যখন একজন বিবাহিত মহিলা তার জুতা হারানোর স্বপ্ন দেখে, এটি তার বৈবাহিক জীবনে অস্থিরতার ইঙ্গিত দেয়, সেটার কিন্তু বলেছেন। গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে জুতা দেখে তাহলে কি হয়? যখন একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি একটি জুতার দোকানের ভিতরে আছেন এবং তিনি স্বপ্নে দেখেন যে তিনি নতুন জুতা পরেছেন বা কিনেছেন, এটি তার জীবনে সুখ এবং তার স্বামীর সাথে তার স্থিতিশীলতার ইঙ্গিত দেয় এবং তার স্বামী একজন অত্যন্ত শ্রদ্ধাশীল ব্যক্তি এবং তা করেন। তার অনুরোধে প্রত্যাখ্যান করবেন না। যদি একজন গর্ভবতী মহিলা সস্বপ্নে পুরনো জুতা দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যা সে খুব দীর্ঘকাল ধরে জানে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে তালাক প্রাপ্তি মহিলা যদি স্বপ্নের ভিতরে জুতা দেখে জুতা ক্রয় করতে দেখে তাহলে কি হবে? একটি তালাকপ্রাপ্ত মহিলার জন্য স্বপ্নে জুতা দেখার সময় এটি ইঙ্গিত দেয় যে তিনি একটি নতুন জীবন শুরু করতে চান এবং তার সুখের সন্ধান করতে চান। একজন তালাকপ্রাপ্ত মহিলার জন্য নতুন জুতা কেনার সময় এটি অদূর ভবিষ্যতে তার বিবাহের ইঙ্গিত দেয়, ঈশ্বরের ইচ্ছুক। যখন একটি কাঠের জুতা দেখা একটি ভালো জীবন, তার দায়িত্ব বহন করার এবং তার বাড়ি পরিচালনা করার এবং ভালো সময় পরিচালনা করার একটি ইঙ্গিতের কথা বলেছেন। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে জুতা দেখলে, জুতা কিনতে দেখলে, স্যান্ডেল কিনতে দেখলে, ক্রয় করতে দেখলে, পড়তে দেখলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে স্যান্ডেল দেখে, জুতা